দর্শক, জাকির আলী অনিকের নাটকীয় প্রত্যাবর্তন, আর এই প্রত্যাবর্তনে যেন বাংলাদেশের ম্যাচ ঘুরে গেল এক নাটকীয়ভাবে। ঘটনাটি ঘটে 15তম ওভারের। রোস্টেন চেজের করা 15তম ওভারের তৃতীয় বলে সিঙ্গেল রান নিতে গিয়ে ডাবলের জন্য দৌড় শুরু করেন জাকির আলী অনিক, কিন্তু অপর প্রান্তের ব্যাটসম্যান শামীম পাটোয়ারি সাড়া না দেওয়ায় ভুল বোঝাবুঝির কারণে দুই ব্যাটসম্যান ক্রিজের এক প্রান্তে গিয়ে জড়ো হন। অপর প্রান্তে ফিল্ডার নিকোলাস পুরানের কাছ থেকে বল পেয়ে স্টাম্প ভেঙে দেন রোস্টেন চেজ। রান আউট হয়ে মেজাজ হারিয়ে তাই তো ক্ষোভ প্রকাশ করে মাঠ থেকে সোজা ড্রেসিং রুমে চলে যান জাকির আলী অনিক। কিন্তু রিপ্লেতে দেখা যায় পপিং ক্রিজের পাশে দাঁড়িয়ে স্লো মোশনে ব্যাট রাখছেন শামীম পাটোয়ারি। তার ব্যাট মাটি স্পর্শ করার আগেই পপিং ক্রিজে ব্যাট রাখেন জাকির আলী অনিক, যে কারণে পরিষ্কার রান আউট হয়ে যায় শামীম পাটোয়ারি। তখন ফিল্ড আম্পায়ার জাকির আলীকে ড্রেসিং রুম থেকে ডেকে মাঠে নিয়ে আসেন। ততক্ষণে 17 রান করেছিলেন তিনি। তবে শেষ মুহূর্তে 41 বল খেলে 6টি 4 ও 3 বাউন্ডারিতে 72 রান করে 189 রানে চ্যালেঞ্জিং স্কোর উপহার দেন এই জাকির আলী অনিক। তাই তো সিরিজ জয়ের পর হঠাৎ লাইভে এসে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তাজা বলেন, জাকির আলী অনিক আজ দুর্দান্ত করেছে, ম্যাচ ফিনিশিংটা দেখার মতো ছিল। এরকম ফিনিশার দলে থাকলে যে কোনো মুহূর্তে দলের পরিস্থিতি পাল্টানো সম্ভব।